এটা আমরা মার্চ করতে থাকবো till we get justice, and we know that through our Lord and Saviour Jesus Christ we will receive and justice will be served.
সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি, একবিংশ শতকের চলছি আমরা।
আরজিকর হাসপাতালে তিলোত্তমার নৃশংস হত্যা করার প্রতিবাদে সমস্ত দেশ যখন উত্তাল, সমস্ত স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হসপিটাল সর্বত্র প্রতিবাদের ঝড়, প্রত্যেকের একই কথা, we want justice. তেমনই আজ ব্যারাকপুরের ডগলাস হাই স্কুলের ছাত্রছাত্রীরা এক মৌন মিছিলে সামিল হয়। কারো কারো হাতে দেখা যাচ্ছে প্ল্যাকার্ড, সেখানে লেখা আছে we want justice, আবার কারো হাতে রয়েছে মোমবাতি।
এটা একটা আমরা সাইলেন্ট মার্চ করছি। এটা আমাদের ডাগলাস চার্চে একটা ছোট করে আমরা প্রেয়ার মিটিং করলাম, because God, our heavenly Father, He is above everything else. He holds the law of the land. তো ওনাকে একটা যে silent appeal to give the soul rest and to stand by the family members যারা এখন খুবই একটা ডিফিকাল্ট টাইম দিয়ে যাচ্ছে। আমাদের এটাই একটা অনুরোধ, এই মার্চগুলো আমরা করতেই থাকবো, এই অবরোধগুলো হতেই থাকবে আনটিল অ্যান্ড আনলেস এটা মাথায় হৃদয়ে বসে যায় কি এটা ঠিক না, এটা আমরা নর্মালাইজ হতে দিতে পারি না। এটা আমরা মার্চ করতে থাকবো till we get justice, and we know that through our Lord and Saviour Jesus Christ we will receive and justice will be served.
ব্যারাকপুর থেকে অরিন্দম চ্যাটার্জির report, channel twenty four by seven.